অর্থ উপার্জন কিংবা টাকার পাহাড় গড়ার স্বপ্ন নেই তার। সেবা দেওয়ার ব্রত নিয়ে 44 বছর ধরে 5 থেকে 10 টাকায় রোগী দেখেন ডাক্তার এবাদুল্লাহ, যে কারণে গরিবের ডাক্তার হিসেবে পরিচিতি পেয়েছেন তিনি। তার কাছে রোগীর সুস্থতাই আসল, তাই শুধু নিম্নবিত্ত নয়, মধ্যবিত্ত আর উচ্চবিত্তরাও চিকিৎসা নেন লাইন ধরে। প্রতিদিন 1.5 শতাধিক রোগী দেখেন তিনি। স্বল্প মূল্যে ডাক্তারের এমন সুচিকিৎসা পেয়ে খুশি রোগী ও রোগীর স্বজনরা। বিস্তারিত প্রতিবেদনে।
সাতক্ষীরা শহরের খান মার্কেটের দ্বিতীয় তলায় নওয়াব ডায়াগনস্টিক সেন্টার। চিকিৎসার জন্য প্রতিদিন এখানে ভিড় জমান অসংখ্য মানুষ, যাদের বেশিরভাগই নিম্ন আয়ের। নামমাত্র মূল্যে এখানে চিকিৎসা দেন এমবিবিএস ডাক্তার মোহাম্মদ এবাদুল্লাহ। রোগীদের কাছে যার পরিচিতি গরিবের ডাক্তার হিসেবে। ডাক্তার এবাদুল্লাহ 1980 সাল থেকে 2010 সাল পর্যন্ত রোগী দেখতে ফি নিতেন মাত্র 5 টাকা, আর বর্তমানে রোগী প্রতি ফি নেন মাত্র 10 টাকা। 1977 সালে রাজশাহী মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করে ডাক্তারি পেশায় যোগ দেন তিনি। 2010 সালে সিভিল সার্জনের দায়িত্ব থেকে অবসরে গিয়ে বর্তমানে সকাল ও বিকেল দুই বেলা দুস্থ ও অসহায় রোগীদের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছেন। তার কাছে সেবাই পরম ধর্ম।
এখানে কম পয়সা ফি দেয়, আমরা এখানে আসি, সব আল্লাহ আমাদের রোগ ভালোই যায়।
পা ভেঙে গেছে, তাই আমি আইছি ডাক্তারের কাছে। আমার দুনিয়ার পরে কেউ নেই। 10 টাকার ডাক্তার।
নিম্নবিত্ত থেকে উচ্চবিত্ত সব শ্রেণী পেশার মানুষ চিকিৎসা নিতে আসেন তার চেম্বারে। তার কাছে ইসিজি, আলট্রাসনোগ্রাম, এক্স-রে, রক্ত ও প্রস্রাব থেকে শুরু করে রোগ নির্ণয়ে প্যাথোলজির সকল পরীক্ষার ব্যবস্থা আছে।
এখানে মূলত এক্স রে, প্যাথোলজি এবং আল্ট্রাসোনো যে সেবাগুলো এখানে হয়, যেটা বাইরে থেকে করতে গেলে দেখা যায় 5,000, 10,000, 20,000 পর্যন্ত লেগে যায় এবং এখানে নাম মূল্যে উনি সেবা দিয়ে থাকেন।
10 টাকা ফিতে রুগী দেখেন। আমরা যেখানে নার্স কম্পাউন্ডার থাকি, উনি আমাদের সেটা বেতন হিসেবে দিয়ে দেন। উনি মূলত ফ্রি রুগী দেখেন।
দাদার স্বপ্ন বাস্তবায়ন করতে তার নামেই গড়ে তুলেছেন নওয়াব ডায়াগনস্টিক সেন্টার। দাদার সেই কথা মনে রেখে নামমাত্র মূল্যে রোগী দেখছেন ডাক্তার এবাদুল্লাহ।
আমি এখানে মাত্র 10 টাকা ফি নিয়ে রোগীদের সেবা দান করি। রোগীরা অনেক সময় ডাক্তারের ফিসের ভয়ে ডাক্তারের চিকিৎসা নেয় না এবং তাতে তারা ক্ষতিগ্রস্ত হয়।
জেলা জুড়ে তরুণ যুবক থেকে শুরু করে নানা শ্রেণী পেশার সকল বয়সী মানুষের কাছে ডাক্তার এবাদুল্লাহ এক অনুপ্রেরণা। Desk report, First News Bangla.